কিরে মারু, খুশ খবর, খুশির খবর। আমি কি হব, দিদিমা না ঠাকুমা? ও তোদেরই তো ঠাম্মি। তো খুশির খবর দিতে চলেছিস, ওই জন্য কালকে ভিডিও আসেনি, পরশু দিন ভিডিও আসেনি। কালকে অ্যাপোলোতে ডাক্তার দেখিয়েছি, অ্যাপোলোর একটা খাম দেখিয়েছিস, মানে অ্যাপোলোর একটা ব্যাগ। কিরে খুশির খবর, কমাস হয়েছে বিয়ে হয়েছে? দু মাস, দু হিসাব মতো দু মাস, হ্যাঁ হয়ে গেছে। কারণ তোর সেই ভিডিওটা আর একবার দেখলাম যে তোরা ন তারিখ পাঁচ পাঁচ তারিখ নাগাদ তোরা রানাঘাট ফ্ল্যাটে এসছিস। হ্যাঁ হ্যাঁ, রানাঘাট ফ্ল্যাটে পাঁচ তারিখ নাগাদ এসছিস, ছ তারিখে তোকে দেখা গেছিলো না? তো পাঁচ তারিখ নাগাদ যদি আসিস তাহলে আজকে একদম দু মাস, দু মাস একদিন হবে। দু মাসের মধ্যেই সুখবর নিয়ে এসছিস, খুব ভালো, কনগ্যাচ, তাই না? তো সবাই ভাবছে, আমি প্রথমে একটুখানি টাচ দিয়ে গেছিলাম, কারণ ওই যে রিলসটা করেছিলি না, এই পেটটা দেখিয়ে দেখিয়ে রিলসটা করেছিলি না, নতুন কন্টেন্ট নতুন কন্টেন্ট করেছিলি না। দেখ বিয়ে হয়েছে, নতুন জীবন শুরু হয়েছে, আগামী দিনে দুজন তিনজন হবি, এটা তো একদম ন্যাচারাল কথা। কিন্তু এটাকে কন্টেন্ট বানালে কিন্তু আবার মুশকিল আছে। হ্যাঁ, তো যাই হোক, তুই প্রেগনেন্ট কিনা বা সেটা বোঝাতে চাচ্ছিস কিনা, সেটা কন্টেন্ট কিনা, সেটা নিয়ে কিছু কথা বলবো। কারণ একদম প্রথমে বলে গেছিলাম যে মারু প্রেগনেন্ট, মারু কি মা হতে চলেছে, কারণ তুই সেরকমই কিছু সিমটম দেখিয়েছিলি, তার মধ্যেও দেখেছি তোর শরীর খারাপ। তো যাই হোক, চল আজকে তোকে বলবো তুই সত্যি প্রেগনেন্ট না তোর শরীর খারাপ। ক্যালকুলেশান, চুল পেকে গেছে না, বয়সের একটা ক্যালকুলেশান তো হয়ই, চুল পেকে গেছে, সেই জন্য সেখান থেকে যদি প্রেগনেন্ট হয়েই থাকিস তাহলে একদম মানে অনেক শুভকামনা, শুভেচ্ছা, কনগ্যাচ সবটা থাকলো। কিন্তু যদি এটাকে কন্টেন্ট বানাস, আর যদি আমার আমার যদি ক্যালকুলেশান ঠিক হয় আর তোর যদি বলা কথা ঠিক হয়, তাহলে আজকে বলবো যে তুই সত্যি প্রেগনেন্ট কিনা, নাকি তোর অরিজিনাল শরীর খারাপ হয়েছে অন্য কোনো কারণে, আর সেই কারণটা কী, সবটা নিয়ে আজকের ভিডিও। সবাই নাচছে না, কেউ মাসি হবে, কেউ পিসি হবে, কেউ দিদা হবে, ঠাকুমা হবে, সবাই আনন্দ করছে, তুই মা হবি, পমপম বাবা হবে, আর এটা তো হবেই, আজ না কাল হবে। কিন্তু এই যে শরীর খারাপ, দুদিন ভিডিও দিতে পারছিস পারছিস না তোরা, কালকে একটা পরশু দিন একটা আপডেট দিয়েছে পমপম, আর কালকে দেখলাম একটা কমিউনিটি পোস্ট ডাক্তার দেখিয়েছিস। তো যদি প্রেগনেন্ট হোস তাহলে একটা ডাক্তারের কথা বলবো, এর আগেও বলেছি, দেখবো সবটা নিয়ে আজকের ভিডিও। চল মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রথমে বলি, এই যে ম্যাক্সিটা দেখছো না, কে কে চিনতে পারছো এই ম্যাক্সিটা? এটা ক্রিয়েশন অফ মো মোয়ের থেকে নেওয়া। তো অরেঞ্জ কালারটাও নিয়েছিলাম, ওটা আমার ভাগ্যে জোটেনি, তা গোলাপিটা এসছে। তো যাই হোক, আমাদের মারুরানি দু মাস হলো বিয়ে হয়েছে, মানে আইনত বিয়ে হয়েছে ফেব্রুয়ারির চব্বিশ তারিখ, তাহলে February, March, April, May, June, July, তাহলে পাঁচ মাস, পাঁচ মাস। কিন্তু ওরা সংসার করছে দু মাস, অর্থাৎ সম্ভবত পাঁচই পাঁচই মে, জুন জুলাই, সেটা দু মাস। তো দু মাসের মধ্যেই মারুর শরীর খারাপ হয়েছে। শরীর খারাপ হয়েছে বলতে খুব শরীর খারাপ, যার জন্য অনেকে, কারণ বিয়ের পরে শরীর খারাপ মেয়েদের হওয়া মানেই সে প্রেগনেন্ট, এটা আমরাই ভাবি। বমি করা বা শরীরটা খারাপ খারাপ, কদিন ধরেই বলছিল না খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ, ঘুমাতে, শুধু ঘুমাতে ইচ্ছা করে, খেতে ইচ্ছা করে না, হ্যাঁ দেখছিলাম। তারপরে লাইভ করেছে, দুটো লাইভ করেছে। তারপরে আকার ইঙ্গিতে বোঝা গেছে বাড়িতে লোকজন এসছে, একটু খাটাখাটনি পড়েছে, প্রচুর কাছাকাছি করেছে। তাহলে তোমরা কি বলতে চাচ্ছ, সত্যি মারু প্রেগনেন্ট? আবারও বলছি, ও যদি প্রেগনেন্ট হয়, আর হওয়াটাই স্বাভাবিক, আর দু মাসের মধ্যে প্রেগনেন্ট হলে বোঝা যায় না, দেড় মাসেই বোধহয় বোঝা যায়, মানে পঁয়তাল্লিশ দিনেই বোধহয় বোঝা যায়। কিন্তু ওর শরীর খারাপটা অনেক দিন ধরে। তো এবার বলি যে আমার মনে হয় না ও প্রেগনেন্ট। প্রেগনেন্ট হলেও আমার কিছু ব্যাপার না, আবার বলছি শুভকামনা, আর এটা হতেই পারে, এটা ন্যাচারাল। তবে একটা বছর বা ছ মাস বাদে প্রেগনেন্সিটা আসলে পরে সুবিধা হয়, কারণ ওদের একদম নতুন জীবন, নতুন সংসার গুছিয়ে নেওয়া নেওয়ার একটা ব্যাপার আছে। তারপরে মারু পম্পম দুজনেই বলেছে ওদের একটু দেনাদায়িক আছে, এটা শুনেছি যে একটু দেনাদায়িক লোন টোন আছে, মারুরও একটু লোন টোন আছে, পম্পমের একটু লোন টোন আছে। সর্বোপরি বাড়িটা একটু, যদিও প্রচুর টাকা দু মাসে ভালো টাকা ইনকাম করেছে, তবুও একটু সংসার গোছানোর একটা ব্যাপার আছে, একটু ঘোরাঠোরার ব্যাপার আছে। তারপরে একটা কাপেলের অ্যাকচুয়ালি ছ মাস বা এক বছর বাদে যদি দুজন থেকে তিনজন হয়, সবটা গুছিয়ে নিতে পারে এবং একটু সামলে নিতে পারে। কিন্তু ওই যে যে আসার সে তো আসবে, কিন্তু আমার মনে হচ্ছে, মনে হয় না এখনই যে আসার সে আসবে। আমার মনে হচ্ছে এটা ওর অন্য শরীর খারাপ। প্রথম কথা হচ্ছে ওকে ও যতই ওই রিলসের মাধ্যমে বোঝাক না কেন, ওটা জাস্ট একটা রিলস, কারণ নতুন বিয়ে হলে ওরকম রিলস দিলে অ্যাট্রাকশান বাড়ে, কন্ট্রোভার্সি হয়, কন্ট্রোভার্সি হবে, কারণ কন্ট্রোভার্সির জোনে ও রয়েছে, ভিউজটাও কমে গেছে, ওই জন্য ওরা একটা রিলস দিয়েছে। আর ওর শরীর খারাপ কী কারণে হয়েছে সেটা আমি মনে হয় আমার অভিজ্ঞতা থেকে বলবো তোমাদের। তার আগে বলি, ওকে অনেকেই লাইভে জিজ্ঞাসা করেছিল তুমি কি প্রেগনেন্ট, তুমি তখন বলেছিল দাঁড়াও সবে মাত্র এক মাস বিয়ে হয়েছে, তখন বলেছিল এক মাস না দেড় মাস বলেছিল সবে বিয়ে হয়েছে, এর মধ্যেই আমি প্রেগনেন্ট হব, দাঁড়াও আমি গুছিয়ে টুছিয়ে নিই তারপরে। এইটা একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে ও বলেছিল ওর পিসিওডি আছে। পিসিওডি থাকলে মেয়েদের প্রেগনেন্সিটা একটু লেট হয়, একটু পিসিওডির প্রবলেমটা সলভ করার পরে যেটা আমি জানি সেখান থেকে কিন্তু বলছি, তাই বলে বলছি না পিসিওডি থাকলে সে তার প্রেগনেন্সি আসতে পারে না, অভিজ্ঞতা থেকে বলছি। তো ওর পিসিওডি আছে, আর ওর শরীর খারাপের কারণটাই হচ্ছে পিসিওডি। পিসিওডি থাকা থাকাকালীন এই রকম যদি মাছ মাংস এরকম তৈলাক্ত খাবার খায় তাহলে তার শরীর খারাপ হবেই। পিসিওডিতে কোনো এইরকম প্রচণ্ড খাওয়া কন্ট্রোল করতে হয়, এক্সারসাইজ করতে হয়, কোনোটাই ও করেনি। ওর অতিরিক্ত তৈলাক্ত জিনিস খাওয়া দাওয়া, মানে নতুন বিয়ে হয়েছে, পয়সা আছে হাতে, প্রচুর পয়সা এসছে হাতে, সেই জন্য ধরাকে সরাগান করেছে। তারপরেও তোমরা দেখেছো লাস্ট যে শরীর খারাপটা, দু কিলো মাছ, ওর কথা মতো যদি কেউ না এসেই থাকে বাড়িতে, দুটোই বলবো, এসে থাকলেই কী হবে, না এসে থাকলেই কী হবে। যদি কেউ না এসে থাকে তাহলে দু কিলো মাছ মাংস, তারপরে হচ্ছে ভোলা মাছ, এই যে খাওয়া দাওয়া, এগুলোতেও শরীর খারাপ হয়েছে। আর নাই তারপরে যে খাসির মাংসের কি যেন ঘুগনি, এগুলো সহ্য হয়নি, এটা একটা শরীর খারাপের কারণ। আর তারপরে পিসিওডি আছে, আর নয়তো বাড়িতে মানুষ জন এসছিলো, যেটা ও দেখাতে পারেনি, দেখাতে ওর অসুবিধা আছে জন্য দেখাতে পারেনি, কিন্তু রান্না বান্না খাওয়া দাওয়া ভালো রকম হয়েছে, পরিশ্রম হয়েছে, প্রচুর কাছাকাছি করেছে চলে যাওয়ার পরে হয়তো, সেই জন্য ওর শরীরটা খারাপ হয়েছে। তারপরে এই যে বাড়ি থেকে মানে চলে গিয়ে নতুন সংসার, নতুন সংসার একটু খাটনি, একটু খাটনি পড়েছে। তারপরে আবার বলছি, তারপরে ওয়েদার চেঞ্জ, বৃষ্টিতে ভিজেছে, কদিন ধরেই দুজনে বেরিয়েছে, বৃষ্টিতে ভিজেছে, মেলায় গেছে, ফুচকা খেয়েছে, ওদের মোট কথা ওর খাওয়া দাওয়ার জন্য শরীরটা খারাপ পড়েছে, আর কিচ্ছু না। হয়তো এই বৃষ্টিতে ভিজেছে, আর এই বৃষ্টির জল মাথায় পড়লে জ্বর হবেই, কেউ বাঁচাতে পারবে না। আমারও হয়েছিল, গুড়ি গুড়ি একটু বৃষ্টি মাথায় পড়েছিল, সেটা বাড়িতে এসে মুছিনি বা স্নান করে নিলে হয়তো হতো না। আর ওরা দেখেছি দিনের পর দিন দুজনে বেরিয়েছে, বৃষ্টিতে ভিজেছে ভিজেছে, সেই জন্য মাথায় জল পড়েছে, আর জল পড়ার থেকে ওর হয়তো জ্বর এসছে, তারপরে এই যে খাটাখাটনি, তারপরে এই খাওয়া দাওয়া সবটা মিলিয়ে ওর অ্যাকচুয়ালি শরীর খারাপ হয়েছে। এত শরীর, কারণ আগের দিন তোমরা দেখেছো না লাইভ করছিল, লাইভ করছিল, মাংস রান্না করছিল, পরের দিন তার এত শরীর খারাপ হয়ে গেল সে উঠতেই পারলো না। তার দেখেছো তো আগের দিন সে লাইভে মাংস রান্না করছিল, হাতে একটা নতুন পলা পরে, পলা বাঁধানো পরে সুন্দর করে লাইভে মাংস রান্না করলো, হাত পুড়ে গেল, সেখানে কোলগেট দিল, তারপরের দিন থেকেই সে অসুস্থ হয়ে গেল, আর কিচ্ছু না। ও শরীর খারাপ, আমার মনে হয় না এত তাড়াতাড়ি ও প্রেগনেন্ট হবে, আমার মনে হয় না। কারণ আজকের দিনের মেয়ে আর যথেষ্ট বুদ্ধিমতী মেয়ে, বুদ্ধিমতী মেয়ে, এখন অনেক ব্যবস্থা আছে, আমার মনে হয় না এত তাড়াতাড়ি ওরা বাচ্চা নেবে। বাচ্চা তো নেবেই, এত তাড়াতাড়ি নেবে না, কারণ ও পলে পলে বলে গেছে, কিন্তু ওর ভিডিওতে বলেছে, ওর লাইভে বলেছে এত তাড়াতাড়ি নেব না, নেবো তো বটে, দাঁড়াও সবে বিয়ে হলো, এত তাড়াতাড়ি কিসের। অনেকেই ওকে প্রশ্ন করেছে, কারণ ওর চেহারাটা একটু ভারী, সেই জন্য মনে হয় শাড়ি পরলে মনে হয় যেন ভুঁড়িটাও আছে, সেই জন্য সবার ওই যে বললাম বিয়ে হলেই ছ মাস চলে গেলেই মাথা খারাপ হয়ে যায় মা মাসিদের, ঠাকুমাদের, কী ব্যাপার আমরা কবে আর একজনকে দেখব, আর এক বছর হয়ে গেলে তো মাথা খারাপ করেই দেয়। এটা যুগ যুগান্তর ধরে চলে আসছে, এখনও সেটা চলছে। আর তারপরে যদি বিয়ের পরে এক দেড় মাস পরেই শরীর খারাপ শুরু হয়ে যায়, মানে অন্য কোনো যে কোনো শরীর খারাপ হলেই মা মাসিরা মনে করে যে প্রেগনেন্ট। কিন্তু আমার ধারণা থেকে বলছি, অনুমান থেকে বলছি, ওর প্রেগনেন্সির শরীর খারাপ না, ওর অন্য কোনো শরীর খারাপ হয়েছে। আর দীর্ঘদিন তোমরা দেখছিলে যে ও পিসিওডির ওষুধ খেত বিয়ের আগে, ওষুধ খেত এবং ও বলছিল বিয়ের পরপরই বলছিল আমার ওষুধ ফুরিয়ে গেছে, আমার প্রবলেম হচ্ছে, আমাকে ডাক্তার দেখাতে হবে, ডাক্তার দেখাতে হবে। এটা আমিও শুনেছি যে ওর ডাক্তার দেখাতে হবে, ডাক্তার যেহেতু অন্য জায়গায় চলে এসছে, এখানে যে ডাক্তার দেখাতো সেই ডাক্তার দেখাতে পারছে না, অ্যাভেলেবেল না, সেই জন্য ডাক্তারও সিলেক্ট করতে পারেনি। তারপরে নতুন বিয়ে করেছে, এদিকে একটু ব্যস্ত, ভিউজ হচ্ছে, সেই জন্য একটু রিলসের দিকে, তারপরে নতুন ব্যবসা শুরু করেছে, সেই দিকে মন দিতে গিয়ে ডাক্তারের দিকে মন দেয়নি। গুতিয়ে গাতিয়ে সবার সব ভিউয়ার্সরা বলে বলে, কারণ প্রত্যেকটা মুহূর্তে বলছিল শরীর খারাপ শরীর খারাপ, সবাই বলে গুতিয়ে তারপরে লাস্টে একদমই যখন বিছানায় পড়েছে, কারণ খাট কিনেছে, সব কিনেছে, ডাক্তার দেখায়নি, ওই জন্য যখন একদম বিছানা নিয়ে নিয়েছে তখন ওই যে কালকে তোমরা কমিউনিটি পোস্ট দেখেছো, কারণ এর আগের দিন ভিউয়ার্সদের গুতোয় হয়তো নাম লিখিয়ে এসেছিলো, তারপরে ভিউয়ার্সদের গুতোয় এই যে কালকে বোধহয় ডাক্তার দেখিয়েছে, আজকে হয়তো আসলেও আসতে পারে একটা ভিডিও। কিন্তু আমার মনে হয় এটা প্রেগনেন্সির শরীর খারাপ না। তোমরা যারা আনন্দ করছো না মা মাসি হবে, তারা আনন্দ করো না, আমার মনে হচ্ছে না এখন না, মাসি তো হবেই, কিন্তু একটু ওয়েট করো। আর সবথেকে বড় কথা হচ্ছে ওর দিভাই, সুদি ভাই দেখলাম খুব লাফাচ্ছে, মাসি হব মাসি হব মাসি হব। তো ও যদি প্রেগনেন্ট হতো সুদিদি ভাই জানতো না? ফোনে তো জেনে জেনে যেতে পারতো, ফোন করে খবর নিত না? খবর না হয়ে গেছে, ফোন করেনি? ফোন করে যদি আপডেট নিতে পারে, এই বল না আমার সাথে কি হয়েছিল, তুই তো জানতিস কি কি প্রবলেম, তোর কিন্তু ভয়েসটা আমি রিভিল করব, সেটা জেনে রিভিল করে দিল, সেটা খবর নিল, সেই ফোন ফোনাফোনি হলো। তা এখন ফোনাফোনি হচ্ছে না, ফোনে ফোনে জানতে চাইছে না, হ্যাঁ রে তোর শরীর খারাপ কেন হয়েছে, ডাক্তার দেখিয়েছিস বা তুই কি প্রেগনেন্ট? না, এটা কন্টেন্ট বানিয়ে ফেলেছে, কন্টেন্ট বানিয়ে একটা ভিডিও করে ফেলেছে। তো যাই হোক, এটা আমাদেরও কন্টেন্ট, কারণ সবাই দেখি লাফাচ্ছে যখন, তখন একটু বলতেই আসলাম যে আমার মনে হয় না যে ও প্রেগনেন্ট। আর তারপরেও আর একটা কথা, মনের উপর একটা প্রেশার আছে, সেটা হচ্ছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, নিশ্চয়ই বুঝতে পারছো যে মন্দিরার সাথে একটা কিছু একটা দূরত্ব তৈরি হয়েছে, সে যে কারণেই হোক একটা দূরত্ব তৈরি হয়েছে, তোমরা বুঝতে পারছো। মন্দিরার এর আগের ভিডিওতে তোমরা দেখেছো রিয়াঙ্কার বাড়িতে বেবিটার জন্য, বাচ্চাটার জন্য সুন্দর সুন্দর জিনিস, ব্ল্যাঙ্কেট, এই সময় এসিতে থাকলে ওগুলো লাগে, সুন্দর সুন্দর জিনিস নিয়ে চলে গেছে। অথচ তোমরা ওর মুখেও শুনতে পাচ্ছ না বুনুর কথা, আর বুনুর মুখেও শুনতে পাচ্ছ দিদি ভাইয়ের কথা। কেউ জিজ্ঞাসা করে বললে করলে বলছে না তো কিছু হয়নি, তো আজকেও ফোন হয়েছে, কথা হয়েছে। কিন্তু এই যে শরীর খারাপ, এই যে শরীর খারাপ, তোমরা কি দেখেছো যে বুনু দিদিভাই বুনুকে শরীর খারাপ দেখতে গেছে, বুনু নয় ভিডিও দিচ্ছে না, কিন্তু মন্দিরার তো আপডেট আমাদের কাছে এসছে, মন্দিরা নিশ্চয়ই দেখেছে, ফোনাফুনি হয় নিশ্চয়ই শুনেছে। তাহলে বুঝতে পারছো যে পরশু দিন থেকে ভিডিও দেয়নি, পরশু দিন ভিডিও দেয়নি, কালকে ভিডিও দেয়নি, কিন্তু পরশু দিনের ভিডিও কালকে এসছে, সেখানে কি তোমরা দেখেছো মন্দিরা বুনুকে দেখতে গেছে? যেখানে বুনু শরীর খারাপ হওয়ার সাথে সাথে তার গিয়ে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, কারণ রানাঘাটে প্রচুর ওর পরিচিত, রানাঘাটে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া বা সেই নিয়ে একটা ভিডিও হওয়া উচিত যে বনুর শরীর খারাপ হয়েছে চলে এসেছি, কিন্তু সেখানে রিয়াঙ্কার বাড়িতে গেছে। তো এখান থেকেই তো বোঝা যায় যে শরীর খারাপেও মন্দিরা যায়নি। হয়তো আজকের ভিডিওতে দেখতেই পারি, কারণ দুদিন হয়ে গেছে ভিডিও, বুনুর শরীর খারাপ দেখাতে হবে মানুষকে, এত ভালোবাসা দিদি বুনুর, কিন্তু একটা তো দূরত্ব তোমরা বুঝতে পারছো যে একটা দূরত্ব হয়েছে, একটা দূরত্ব চলছে, আর তারও প্রেশার মনের উপর পড়তে পারে। সেই জন্য জানো তো আমাদের মন হচ্ছে আমাদের শরীরের একটা আয়না, আমাদের মন খারাপ হলেও কিন্তু আমাদের শরীর খারাপ হয়, সেটাও কারো প্রত্যেকেই জিজ্ঞাসা করছে তোমার সাথে দিদিভাইয়ের কী হয়েছে, তোমার সাথে দিদিভাইয়ের কী হয়েছে। তারপরেও রানাঘাটে যে জন্য এসছিল, যার উপর ভর করে মাথা চাড়া দিয়ে উঠবে উঠেছে বা উঠবে আরও উপরে উঠবে ভেবেছিল, সেখানে বোধহয় কিছু হয়েছে, সেই জন্য সেই জায়গায় যেতে পারছে না। মেলায়ও একা গেছে, কি হয়েছে, স্বামী স্ত্রী একা যেতে পারে না? তো যাই হোক, সব কিছু কি আর মুখ দিয়ে ঢাকা যায়, সব কিছু কি আর মুখে বলে বোঝানো যায়? তো যাই হোক, বোঝা যাচ্ছে, বুঝতে তোমরাও পেয়ে পেরেছো, আমিও পেরেছি। তো সেই জন্য বললাম যে, আর তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো দিদিভাই যখন বলেছে যে কিরে, মন্দিরাকে যখন জিজ্ঞাসা করেছে মারু কেন শাড়ির ব্যবসা ছেড়ে দিল, তাহলে দিদিভাইয়ের কাছেও মানে সুদিদি ভাইয়ের কাছেও কোনো না কোনো খবর গেছে, হয়তো কোনো না কোনো খবর গেছে জন্যই ওই আপডেটটা দিয়েছে, ঠিক আছে? তাহলে তোমরা অন্তত বুঝতে পারছো যে একটা দূরত্ব তৈরি হয়েছে। নাহলে এত ভাব ভালোবাসা এত কিছু, আর বুনুর এত শরীর খারাপ, সেখানে দিদিভাইকে দেখলাম না, দেখছি না। আবারও বলছি, হয়তো এই ভিডিওটা যাওয়ার পরে হয়তো আজকে যাবে, বা হয়তো এখন একটা নতুন কন্টেন্টের জন্য যাবে, বা শো আপ করার জন্য যাবে, যেহেতু এত ভাব ভালোবাসা, তাই না? হতেই পারে। তো একটা কথাই শুধু বলে গেলাম, মারু নিজের মুখেই বলেছিল যে না আমি প্রেগনেন্ট নই, দেরি আছে, অবশ্যই তোমরা মাসি হবে, পিসি হবে, দিদা হবে, ঠাম্মা হবে, অবশ্যই হবে। ও তার এত তাড়াতাড়ি না, ঠিক সময় হলে তোমরা জানতে পারবে, খোঁজখবরটা দেবো। আর একটা কথা বলি, আর একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে ওর ওর হিসাব মতো ও সোশ্যাল মিডিয়াতে দেখাতে পারছে না, তাহলে ধরে নেব ওর পরিবার, পম্পমের পরিবার কেউ জানে না, যেহেতু সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে না। অফ ক্যামেরায় কী হচ্ছে সেটা যারা জানে তারা জানে, ঠিক আছে? এই মতো অবস্থায় ওর যদি একটা বেবি আসে, বেবি আসলে পরে মানে প্রেগনেন্ট হলে পরে একটা হেল্পিং হ্যান্ড লাগে, বিশেষ করে মাকে লাগে এই সময়, এটা আমরা জানি। মেয়েদের মা হচ্ছে ভরসা না, অনেক সময় শাশুড়িরাও করে, কিন্তু মারা হচ্ছে প্রথম হাত, মানে প্রথম আশ্রয়স্থল মেয়েদের। তো এই মতো অবস্থায় ওদের মেনেও নেয়নি, আমরা দেখেছি, মানে অন ক্যামেরায় যেটা দেখেছি। তো এই অবস্থায় প্রেগনেন্ট হলে এটাও একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। তো যাই হোক, সব মিলিয়ে তোমাদের এইটুকুই শুধু বললাম যে ওর পিসিওডি হয়েছে, পিসিওডি আছে জন্য ওর এত শরীর খারাপ। আর এই খাওয়া দাওয়া, এই দু মাসেও যা খাওয়া দাওয়া করেছে পিসিওডি থাকাকালীন, সহ্য করা সম্ভব না। লাস্ট তেলকই খেয়েছে, তারপরে আলু সেদ্ধ ভাত খেয়েছে, রাত্রিরে মাংস খেয়েছে। সহ্য হয় একটা শরীরে যার পিসিওডি আছে? তারপরে ওই রকম কাতলা মাছ, কাতলা মাছ আর দু কিলো কাতলাই যদি ওরা খেয়ে থাকে তাহলে তো আর রক্ষা নেই। তারপরে খাসির মাংসের চর্বির ওই যে ঘুগনি প্রায়ই খাচ্ছে। তো যাই হোক, আমার অভিজ্ঞতা থেকে তোমাদের বলে গেলাম। আর আবারও বলে গেলাম, মারু যতটা চালাক, বুদ্ধিমতী এবং কি বলবো অভিজ্ঞতা সম্পন্ন, যে মানে আছে তো অভিজ্ঞতা আছে আজকালকার ইয়াং মেয়েরা এবং শিক্ষিত মেয়ে, যথেষ্ট শিক্ষিত মেয়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো, আমার মনে হয় না এত তাড়াতাড়ি ওরা এই রকম একটা ডিসিশান নেবে, যেখানে এখনও ওদের সংসারটা গুছানোই হয়নি, এখনও পরিবারের কেউ মেনে নেয়নি। সেটুকুই তোমাদের বলে গেলাম। আর সবশেষে বলি, অভিজিৎ হালদার, এর আগেও বলেছিলাম, আমার ভিডিওটা যদি তোর কাছের লোকের জন্য দেখে, পমপম আর মারু তোদের বললাম, কারণ আমার কাছে ডাক্তারের নাম জানতে চেয়েছিল যে কোনো একজন, তোদের শুভাকাঙ্ক্ষী। তো অভিজিৎ হালদার উনি রানাঘাটে বসেন কিনা জানি না, কিন্তু উনি চাকদায় বসেন, চাকদা সিবিডিএতে বসেন, এর আগেও বলেছি। ভীষণ ভালো একজন গাইনোর ডাক্তার এবং সদ্য উঠছে উঠেছেন, বিরাট নাম করেছেন, খুব ভালো। এবং যাদের এই সব সমস্যা, পিসিওডি বল, টিউমার বল, এবং আরও সব যে এখন সব কী সব হচ্ছে না নতুন নতুন শুনছি, ভুলে যাচ্ছি, মন মনে থাকছে না যে কিসের জন্য যেন বাচ্চা বেবি আসতে দেরি করছে, দেরি হচ্ছে। আমার দিদির ছেলের বউয়ের হয়েছিল, ভুলেই গেলাম, যা ওই ওটা যে টিউমারের মতো, আমি ভুলে গেছি। যাই হোক, সেইগুলোর কিন্তু খুব ভালো ট্রিটমেন্ট করে উনি এবং <clears throat> ওনার কাছে অনেক সাকসেস। ভুলেই যাচ্ছি, মন মনেই পড়ছে না। তো যাই হোক, একটা কথাই বলবো, অভিজিৎ হালদার রানাঘাটে বসেন কিনা আমি জানি না, যদি মনে করিস দেখাবি, একদম এখন টপে যাচ্ছে অভিজিৎ হালদার, গাইনো স্পেশালিস্ট, চাকদা সিবিডিএতে বসে এবং অনেক জায়গায় বসে, অনেক জায়গায় বসে। যদি মনে করিস যে দেখাবি, সিবিডিএ সার্চ করবি গুগলে গিয়ে, চাকদা সিবিডিএ থেকে নাম্বার নিয়ে সিবিডিএতে ফোন করবি, সেখানে যদি মনে করিস অভিজিৎ হালদারের কন্ট্যাক্ট পাবি, যদি পাস তাহলে জেনে নিবি রানাঘাটে উনি বসেন কিনা, ঠিক আছে? কিংবা মনোরমায় ফোন করবি, মনোরমার নাম্বার তোদের কাছে আছে দেখলাম, মনোরমাতে ফোন করবি, করে জেনে নিবি অভিজিৎ হালদার বসেন কিনা মনোরমাতে, ঠিক আছে? মানে রানাঘাট মনোরমা। যদি মনে করিস দেখাবি। অভিজিৎ হালদার, নয়ন সরকার, এরা একদম আজকের দিনের আধুনিক ডাক্তার, ভীষণ ভালো ডাক্তার। নয়ন সরকার একটু নাম করে গেছে, একটু নাম হয়ে গেলে যেটা হয় না, তো যাই হোক, নয়ন সরকার খুব ভালো ডাক্তার, কিন্তু বর্তমানে অভিজিৎ হালদার একদম টপে যাচ্ছে, বলে গেলাম তোকে, কারণ শরীর খারাপ তো। আর পিসিওডির জন্য আমার মনে হয় মেডিসিনের ডাক্তার নয়তো এই গাইনোর ডাক্তারই দেখাতে হয়, এটা আমার মনে হয়, কারণ আমাদের কারণ নেই, আমি বলতে পারবো না। তো যাই হোক, এইটুকু তোমাদের বলে গেলাম যে তোমরা যারা নাচছো, মানে মারুর যারা দিদি টিদিরা নাচছো, মাসি হবে মাসি হবে মাসি হবে করে, তারা মনে হয় না মারুর এই যাত্রায় মাসি হতে হওয়ার সম্ভাবনা আছে। আর হলে পরে আবার বললাম অগ্রিম কনগ্রাচ থাকলো জানানো, কারণ কালকে পমপমও দেখলাম একটা আপডেট দিয়েছে, মারুর খুব শরীর খারাপ, বিছানা থেকে উঠতে পারছে না, আমার মনে হচ্ছে সর্দি জ্বর, প্রচণ্ড জ্বর এসছে, ভিজেছে, আগের দিন মাংস খেয়েছে, সব সবটা মিলে মিলিত অত কাছাকাছি করেছে, ওর জ্বর এসছে। আর এখন এই ভাইরাল ফিভারটা ভীষণ হচ্ছে, ঘরে ঘরে হচ্ছে, এবং দু থেকে তিন দিন থাকছে, তারপরে আস্তে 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 মানে ওভারকাম হচ্ছে, আমার মনে হলো এটা। তাই তোমাদের সঙ্গে শেয়ার করে গেলাম, আর আবারও বলছি। তো চলো আজকে এটুকুই থাকলো, কারণ সদ্য দু মাস হয়েছে, সদ্য দু মাস বিবাহিত জীবন, আর যদি প্রেগনেন্ট হয়েও থাকে তাহলে যদি সদ্য মানে বিয়ে হওয়ার সাথে সাথে হয়ে থাকে তাহলে ওই দেড় মাস মতো হয়তো হয়েছে, হিসাব যেটা বলছে। তো যাই হোক, সবটা মিলিয়ে ভালো খবর হলে ভালো, আর যদি শরীর খারাপ হোক হয় তাহলে বলবো খুব তাড়াতাড়ি রিলিফ পা, এটুকুই চাইবো। কারণ তুই না ভিডিও দিলে কন্টেন্ট পাবো কোথায় বল? তোকে নিয়ে ভিডিও না করলে, কন্ট্রোভার্সি না করলে কি করে চলবে আমাদের বল? তুই যদি এরকম শুয়ে থাকিস তাহলে হবে কন্ট্রোভার্সি? হবে না তো। তো ওই জন্য আর একটা কথাই বলবো যে দিদিভাইয়ের সাথে কি হয়েছে একটু বলিস না, সবাই জানতে চাইছে দিদিভাইয়ের সাথে কিছু একটা হয়েছে, বুঝতে পেরেছিস? আর যদি পারিস মিলমিশ করে নে, আমি জানি না মিল হবে কি না, তবুও বলে গেলাম মিলমিশ করে নে, বুঝতে পেরেছিস? তো চলো আজকে এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।